আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর আজকের বিষয়টা হলো পুদিনা শাক। এই দেখুন খুব সুন্দরভাবে বেঁচে গেছে। আমি কিন্তু অল্পদিন আগে এখানে পুদিনা শাক চাষ করেছিলাম। আমি একটা ভিডিও দেখে জানতে পারলাম এই পুদিনা শাক চাষ করে বলে অনেক টাকা ইনকাম করা যায়। হ্যাঁ বন্ধুগণ, আমি এখনও বাজারে বিক্রি করি নেই। আর এই শাকগুলো আমি তো কিনছিলাম চারশো টাকা কেজি হিসেবে। এটা হলো হাইব্রিড পুদিনা। দেখুন পাতাগুলো কত সুন্দর। এই অল্প কদিন আগে আমি এটা রোপণ করেছি। আর এই দেখুন একটা ছোপে কি পরিমাণ পাতা সুন্দরভাবে বের হচ্ছে। আসলে আমি সঠিক জানি না এই পুদিনা শাকটা কীভাবে পরিচর্যা করতে হয়, যেহেতু আমি নতুন চাষ করেছি এখানে। আর এই যে লাইন বাই লাইন কিন্তু চাষ করেছি, আমি এইটুক চাষ করেছি এবার অল্প। আমাদের কানাইপুরে এটা খাবে কি না আসলে আমি জানি না, কারণ আমি জানি এগুলো দিয়ে অনেক কিছু তৈরি করা হয়। আর এগুলো দিয়ে সালাদ হিসেবে তৈরি হয়, বোরহানি খায়, আবার বিভিন্ন ধরনের কাজে এগুলো লাগে, আবার ওষুধ তৈরিতে বলে এগুলো লাগে। যাই হোক, আমি এখানে আমার জমি আছে পঁয়ত্রিশ শতাংশ, আমি এখানে মূলত দুই শতাংশ জমিতে চাষ করেছি, দুই শতাংশ চাষ করেছি। যদি দেখি না বাজারে এটা চাহিদা কম বেশি আছে, তাহলে আমি আশা করতেছি আমি এখানে পঁয়ত্রিশ শতাংশ চাষ করব। আমি ভিডিও দেখে দেখছি একজন ভাই এক পাখির থেকে প্রতি বছরে তিন লক্ষ টাকা বিক্রি করতেছে। সঠিক কিনা আমি জানি না। আপনারা সকলে দোয়া করবেন আমি যদি সেই ধরনের একটা লাভবান হতে পারি। আমি কিন্তু অনেক পরিশ্রম করতেছি ভাই। এই দেখুন, এই যে লাইন বাই লাইন করে লাগাইছি, আর এই দেখুন সবগুলো গাছ কিন্তু বেঁচে গেছে। আর আপনারা সকলে দোয়া করবেন আমার এখানে যদি ভালো একটা ফলন হয়। আমাদের ফরিদপুরে কিন্তু এই পুদিনা চাষি বলতে নেই, আমি নতুন। আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন। আর যার প্রয়োজন এই পুদিনা শাকটি, এই যে দেখুন এই পুদিনা শাকটি অবশ্যই যাদের প্রয়োজন, আগামী মাস থেকে আমি কিন্তু আপনাদের মাঝে শাক হারভেস্ট করতে পারবো। আপনাদের যদি পুদিনা শাকটি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের মাঝে পৌঁছে দিতে চেষ্টা করব। আর আমার নম্বর হলো zero one seven two nine six five four one zero three. আপনারা এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আপনারা এই শাকগুলো অতি সহজে পেয়ে যেতে পারবেন যারা কানাইপুর ফরিদপুরে আছেন। আর এটা কিন্তু হাইব্রিড পুদিনা। আর এই পাশে কিন্তু আমি আবার এক শতাংশ জমি চাষ করেছি, সেটা হলো পুদিনা, সেটা হলো দেশি। কোনটা কি জানি না, আমাকে বলছে একটা হাইব্রিড একটা দেশি। অবশ্যই আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাবেন এটা কয় ধরনের হয়, আমি কিন্তু সঠিক জানি না। আমি একটা লাভবান ভিডিও দেখে এটা চাষ করেছি। আর আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই পুদিনাটি চাষ করবেন। তাহলে এই ভিডিও থেকে যে আমি যদি লাভবান হই অবশ্যই আপনাদের ভিডিও দিব, আপনার ভিডিও দেখে আপনারা অবশ্যই চাষ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।